দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যে অবস্থান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের লাইভে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সর্বজনীন পেনশন স্কীম। সর্বজনীন পেনশন স্কীম, এই স্কিমটির ভবিষ্যৎ কী? সরকার পরিবর্তনের সাথে সাথে এই স্কিমটি আর ভবিষ্যৎ আসলে কি, এটি কি বন্ধ হয়ে যাবে কিনা? সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্লাস হচ্ছে এই সর্বজনীন পেনশন স্কিমে এ পর্যন্ত কতজন নিবন্ধন করেছে এবং কত টাকা চাঁদা জমা করা হয়েছে এবং এই জমাকৃত চাঁদা কোথায় বিনিয়োগ করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সুপ্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার সাথে অর্থ মন্ত্রণালয়ের একটি মিটিং হয়। সে মিটিংয়ে জানানো হয়েছে যে সর্বজনীন পেনশন স্কীম এটি কন্টিনিউ করা হবে, বিকল্প নতুন কোনো পদ্ধতি চালু না হওয়া পর্যন্ত এই সর্বজনীন পেনশন স্কীম চলতে থাকবে। এই বিষয়টি কিন্তু অর্থ মন্ত্রণালয়ের দিক থেকে নিশ্চিত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র থেকে বিষয়টি জানানো হয়েছে যে সর্বজনীন পেনশন স্কীম কন্টিনিউ করা হবে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই, সর্বজনীন পেনশন স্কিমে মোট 4টি স্কিম রয়েছে। প্রবাসী ভাইদের জন্য হচ্ছে প্রবাসী স্কিম, এছাড়া বেসরকারি প্রতিষ্ঠানে যারা জব করে তাদের জন্য ছিল হচ্ছে প্রগতি স্কিম এবং গৃহিণী বা অন্য অন্যদের জন্য ছিল হচ্ছে সুরক্ষা স্কিম। এছাড়া একেবারে হতদরিদ্র যারা, দেশের হতদরিদ্র জনগোষ্ঠীর জন্য ছিল হচ্ছে সমতা স্কিম। সুপ্রিয় দর্শক, আরও একটি স্কিম 1 জুলাই থেকে কার্যকর হওয়ার কথা ছিল, অর্থাৎ এই বছর 1 জুলাই থেকে আরও একটি স্কিম চালু হওয়ার কথা ছিল, যেটি হচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য প্রত্যয় স্কিম। কিন্তু সেই প্রত্যয় স্কিমটি শিক্ষকদের আন্দোলনের মুখে কিন্তু বাতিল হয়ে যায়। বর্তমানে 4টি স্কিমই রয়েছে, এই 4টি স্কিমই আপাতত ভবিষ্যতে কন্টিনিউ হবে। এই 4টি স্কিমে সর্বমোট এ পর্যন্ত নিবন্ধন করেছে 3,72,094 জন এবং এদের জমাকৃত চাঁদার পরিমাণ হচ্ছে 123,56,84,000 কোটি টাকা। আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই পর্যন্ত নিবন্ধন করেছে 3,72,094 জন এবং তাদের জমাকৃত মোট চাঁদার পরিমাণ হচ্ছে 123,56,84,000 টাকা। এই যে 123 কোটি টাকা, 123,56,84,000 কোটি টাকা যে জমা করা হয়েছে, এটা প্রশ্ন আসতে পারে আপনাদের মনের মধ্যে, এই টাকাটা আসলে এই সর্বজনীন পেনশন কর্তৃপক্ষ যারা এটা পরিচালনা করে থাকে এটা কোথায় বিনিয়োগ করেছে? সুপ্রিয় দর্শক, এর মধ্যে 116 কোটি টাকা, 116 কোটি 69 লাখ টাকায় সরকারের ট্রেজারি বন্ডে বিনিয়োগ করা হয়েছে।
123 কোটি টাকার মধ্যে 116 কোটি টাকায় কিন্তু বিনিয়োগ করা হয়েছে সবথেকে নিরাপদ নির্ভরযোগ্য যে বিনিয়োগ ট্রেজারি বন্ড। আপনারা জানেন ট্রেজারি বন্ড হচ্ছে সরকারের অভ্যন্তরীণ ঋণের একটি উৎস। সরকার যখন অর্থ সংকটে পড়ে বা অর্থ ক্রাইসিসে পড়ে, সরকার কিন্তু এই ট্রেজারি বন্ড থেকে ঋণ নিয়ে থাকে। তাই ট্রেজারি বন্ডের দায় হচ্ছে, ঋণের দায়ভারটা হচ্ছে সরকারের। এটি সরকারের অভ্যন্তরীণ ঋণের একটি উৎস। তো সুপ্রিয় দর্শক, মানে এই পেনশন স্কিমের যে চাঁদা যেটা বিনিয়োগ করা হয়েছে এটা কিন্তু শতভাগ নিরাপদ, এটা কিন্তু আমরা বলতে পারি। আর সব থেকে কোন পেনশন স্কিমে আসলে বেশি নিবন্ধন জমা পড়ছে এই বিষয়টা আপনাদেরকে একটু বলি। মোট নিবন্ধনকারীর সংখ্যা হচ্ছে 3,72,094 জন। এর মধ্যে সমতা স্কিম, যেটা বলা যায় হচ্ছে একেবারে দরিদ্র জনগোষ্ঠীর জন্য, দরিদ্র জনগোষ্ঠীর কে পেনশন স্কিমের আওতায় আনার জন্য যে স্কিমটি চালু করা হয়েছে সমতা স্কিম, এই সমতা স্কিমে এই পর্যন্ত নিবন্ধনকারীর সংখ্যা হচ্ছে 2,85,000 জন। 2,85,000 জন হচ্ছে এই পর্যন্ত সমতা স্কিমে এই নিবন্ধন করেছে। সমতা স্কিম সম্পর্কে আরেকটু বলি। সমতা স্কিমের চাঁদার পরিমাণ হচ্ছে 1000 টাকা। এখানে 1000 টাকা দেয় হচ্ছে পেনশনকারী, নিবন্ধনকারী, অর্থাৎ নিবন্ধনকারী 1000 টাকা জমা দিবে। আর সরি, পেনশন স্কিমের চাঁদার পরিমাণ হচ্ছে 1000 টাকা, এর মধ্যে নিবন্ধনকারী দিবে অর্ধেক, অর্থাৎ 500 টাকা দিবে হচ্ছে পেনশন নিবন্ধনকারী, আর বাকি 500 টাকা দেওয়া হবে হচ্ছে সরকারের পক্ষ থেকে। মোট 1000 টাকা নিবন্ধনকারী দিবে 500 টাকা, আর হচ্ছে সরকারের পক্ষ থেকে দেওয়া হবে 500 টাকা। টোটাল হচ্ছে 1000 টাকা হচ্ছে এই সমতা পেনশন স্কিমে কী করা হবে, দেওয়া হবে। এই সমতা স্কিমে এ পর্যন্ত চাঁদা জমা হয়েছে 40,43,84,000 কোটি টাকা। সমতা স্কিমে জমাকৃত চাঁদার পরিমাণ 40,83,84,000 44,000 কোটি টাকা। অর্থাৎ মোট যে পেনশন স্কিমে নিবন্ধন করা হয়েছে তার কিন্তু বড় একটা অংশই কিন্তু সমতা স্কিমে, বলা যায় 77%ই কিন্তু এই সমতা স্কিমে নিবন্ধন করছে। অর্থাৎ সবথেকে দরিদ্র জনগোষ্ঠী কিন্তু এই পেনশন স্কিমের মধ্যে যে সমতা স্কিমটা, এই স্কিমে নিবন্ধন করছে। সুপ্রিয় দর্শক, আজকে লাইভটির উদ্দেশ্য ছিল হচ্ছে এটাই যে আসলে এই সরকার পরিবর্তনের মধ্য দিয়ে এই যে সর্বজনীন পেনশন স্কিমের ভবিষ্যৎটা আসলে কি হবে। আপাতত যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার সাথে অর্থ মন্ত্রণালয়ের যে বৈঠকটি হয়, সেই বৈঠকে যেহেতু সিদ্ধান্তটি এসেছে যে পরবর্তী নতুন কোনো বিকল্প আসা পর্যন্ত, অর্থাৎ এই সর্বজনীন পেনশন স্কিমের নতুন কোনো বিকল্প আসার পূর্ব পর্যন্ত এই সর্বজনীন পেনশন স্কিমটি চালু রাখা হবে। সুপ্রিয় দর্শক, লাইভটি এখানেই শেষ করতেছি। আশা করি মেসেজটা আপনারা ক্লিয়ার হয়েছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।